Emirat Arab Bersatu. Iqmal.
দেশের ক্রীড়াক্ষেত্রে নতুন সম্ভাবনা হিসেবে হাতছানি দিচ্ছে ফুটসাল। ফুটবলের ভিন্ন ফরম্যাটের এই খেলাটিতে বিশ্বব্যাপী রয়েছে আগ্রহ। কাঙ্ক্ষিত ফল না এলেও প্রথমবারের মতো এশিয়ান কাপ ফুটসাল কোয়ালিফায়ার্সে অংশ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নিজের আবির্ভাবের কথা জানান দিয়েছে বাংলাদেশ। দেশে ফুটসালের জন্য নেই আলাদা কোনো সুযোগ সুবিধা, নেই খেলাটির জন্য বিশেষায়িত গ্রাউন্ড। গ্রুপে ইরান, আরব আমিরাত ও মালয়েশিয়ার বিপক্ষে প্রতিরোধ গড়তে না পারলেও এখান থেকেই নতুন শুরু দেখছে বাংলাদেশ।
It has been a great journey, কোনো সন্দেহ নাই, এবং আমি অত্যন্ত গর্বিত যে এই সময়টাতে সত্যিকার অর্থে একটি ইতিহাসের সাক্ষী হিসেবে কিন্তু আমরা আছি, যে বাংলাদেশের ফুটসালের ওয়ার্ল্ডের যে প্রবেশটা সেটা আমাদের আমলে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা happy with whatever they have done, but একই সাথে আমরা মনে করি যে ফুটসালের প্রসপেক্ট এবং ফিউচার খুবই ভালো।
সারা দেশ থেকে প্রতিভা অন্বেষণের পাশাপাশি লিগ আয়োজনেও বাড়তি নজর থাকছে ফুটসাল কমিটির। আপাতত ৮ দলের অংশগ্রহণে জাতীয় লিগ শুরু করার পরিকল্পনা তাদের।
৮টি দল নিয়ে তারা একটি লিগ শুরু করতে চায় এবং ন্যূনতম দলগুলির সাথে তারা কমিটমেন্ট করতে চায় 3 to 5 years, যেন দলগুলিকে রাখে। এবং সেক্ষেত্রে সেটা আপনার আমাদের ট্রেডিশনাল ক্লাবরা আসতে পারে, কর্পোরেট হাউস আসতে পারে, গভর্নমেন্ট ইনস্টিটিউশন আসতে পারে। আমার মনে হয় না সেখানে কোনো বাধা থাকবে। আগামীতে আমরা ঢাকার বাইরেও যাব, সমগ্র দেশে অনেক ভালো ট্যালেন্ট আছে, কিভাবে তাদেরকে সোর্স করা যায় সেটা নিয়ে আমরা কাজ করব।
ফুটসালের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে আঞ্চলিক প্রতিযোগিতা আয়োজনের তাগিদ দেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
সাফ আছে, অন্যান্য সংস্থা যারা আছে এরকম ফেডারেশন, তাদেরকে আমরা রিচ আউট করতে পারি যে তারা যদি ফুটসাল করে থাকে তারা যেন আমাদেরকে জানায়, যেন আমাদের টিমগুলি more and more international exposure পেতে থাকে। খেলার কোনো বিকল্প নেই, সো যত বেশি তারা খেলতে পারবে, যত বেশি তারা শক্তিশালী দলের সাথে খেলবে, ততই কিন্তু তাদের প্রোগ্রেস হবে।
ফুটবলের পাশাপাশি ফুটসালের উন্নতিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিতে চায় বাফুফে। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.